আর এসছে নতুন করে পাতা, আগের থেকে পাতার একটু ডেভেলপ এসছে কি না? এই যে গোলাকার যে পাতাগুলো এসছে কি না?
হ্যাঁ হ্যাঁ
তো এখন আমরা ফটিকপুর, এটা আপনার নাম নারায়ণ প্রামাণিকের বাড়িতে আছি।
নারায়ণ প্রামাণিক।
দেখি ওই চালানটা দেখি কত চা ছিল, কত দেখি। আচ্ছা, আগে মাটিতে পিএইচ ছিল পাঁচ, এখনও পাঁচ আছে। তো এখন আমরা দেখছি যেটা, তো আগের থেকে এনার বাগানে মানে আমরা কত এক মাস আগে এসেছিলাম না, এক মাস আগে এসেছিলাম।
হ্যাঁ
তো আগের যে পাতাগুলো দেখছেন, এই যে ছোটো ছোটো পাতাগুলো, এবার নতুন করে পাতা সবে খোলা আরম্ভ হয়েছে। তো এনার বাগানের যে শ্যাওলাটা চলে এসছে, তো আমি বলবো আপনাকে যে শ্যাওলার জন্য, বুঝলেন, আপনি দশ লিটার জলের উপরে, মেন করে আমি শ্যাওলাটার কথা বলবো, শ্যাওলাটা দেখাতে বলবো।
হুম
এই শ্যাওলাগুলোকে আপনি দেখাবেন, এই শ্যাওলাগুলোকে নষ্ট করার জন্য দশ লিটার জলের উপরে কুড়ি এম এল কালো ফিনাইল আর পঞ্চাশ গ্রাম ফিটকিরি, ফিটকিরিটাকে গুঁড়ো করে নেবেন।
হুম
গুঁড়ো করে নেওয়ার পরে ওইটাকে ভিজিয়ে দেবেন, দিয়ে মানে একটা দশ লিটার জলের উপরে বললাম, দিয়ে খালি কেবল আপনি ভাটিতে স্প্রে করে দেবেন, মানে নিচটা স্প্রে করবেন, বুঝলেন?
হুম হুম হুম
তাহলে এটা দেখবেন সাত থেকে আট দিনের মধ্যে আপনার এই শ্যাওলাটা কমে যাবে একেবারে। আর খাদ্য বলতে শুধু জল খাওয়াটা দিয়েছেন, জৈব তো পড়েনি এখানে, দেওয়া হয়েছে না কতদিন আগে?
হ্যাঁ, তিন বস্তা জৈব দিয়েছি তো। হ্যাঁ, ওই না, মা আপনি যেখানে এসেছেন তারপরেই এক সপ্তাহ পরে দিয়েছি।
ওই ভেজের জৈবটা একদম দেখতে পাচ্ছি না মাটিতে।
ওই তো পড়ে আছে এখন, ওই তো
আচ্ছা, জল খাবারটা কতদিন পড়েছে?
ওই এক মাস হবে, ওই পর পর দিয়েছি, যেরকম জল খারাপ দেওয়ার পর জৈব, তিন বস্তা জৈব আর ওই ইয়ে দিয়েছি।
ও শিকড়টা সবে নেমেছে। আচ্ছা, আপনাকে একটা কথা বলি শুনুন, মাটিতে কিন্তু আপনার যে জলটা ধরার কথা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার যে জলটা ধরার কথা বুঝলেন, পাতা চলে আসবে, পাতা বা ডোগাও আপনার অনেকটা স্বচ্ছ হয়েছে আগের থেকে অনেকটা ডোগা।
এই এই যে এই যে সব ছিল না, এই যে সব এই দানা ফানা সব দিয়ে
তবে একটু কথা সরে যান, দেখাচ্ছি। এই যে পাতাগুলো এসছে, এই যে পাতাগুলো এই যে পাতাগুলো এসছে, এই যে এরকম পাতা তো আপনার গোলাকার পাতা তো ছিল না, আস্তে আস্তে তবে এটা পোকা ধরার জন্য কিন্তু আপনার এরকম মনে হচ্ছে, এই যে পোকা ধরেছে, কোচ কোচ হয়ে গেছে পোকা ধরার জন্য, নাহলে এটা প্লেন পাতা হতো।
পুঁজ পুঁজ হয়ে গেছে।
তবুও আপনাকে বলবো যে এই মুহূর্তে আমি অন্যান্য বাগানে যেটা বলে এসেছি, আপনিও ছিলেন, ইমিডাক্লোরোপিডের যে ঔষধটা সেটা আপনার বাগানে গিয়ে লিখে, বাড়িতে গিয়ে লিখে দেবো, দিলে আপনি ওইটা নিয়ে এসে আজকে বা কালকে ব্যবহার করুন, তাহলে দেখবেন এটা চলে যাবে। আপনার এই পিছনে হয়েছে কি, পোকাগুলো রস টেনে নিচ্ছে তো, এই কালো হয়ে যাচ্ছে না পাতা?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পোকা, প্রচুর পোকা, আমি তো ওষুধ মেরে মেরে পারিনি হায়রান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনি তাহলে একটা কাজ করুন, ফার্স্ট টাইম আপনাকে আপনার ইয়ে আছে, গাঁদা পাতা আছে তো, তাহলে গাঁদা পাতা আর ওই যেটা বললাম আপনাকে নিমের, নিমের লিকুইডটা আগে মেরে দিন, মেরে দিয়ে একদিন দুদিন পরে ওই বিষটা দেবেন,
হ্যাঁ হুম, তা দিলে হবে।
বুঝলেন? আর এই পালাগুলো রাখছেন কেন? এই পালাগুলো তো ভেঙে দেবেন,
সময় পাইনি।
না, ভাঙার সময় না, গাছের আপনি গাছটাকে তদবির করুন, কারণ এই গাছে জুন না দিলে ভেঙে যাবে, বুঝলেন? নতুন করে পাতা, এই দেখুন আপনার শিকড় এসছে কিনা তার প্রমাণ দেখেছেন?
হ্যাঁ, শিকড় এসছে।
শিকড় এসছে নিচে কিনা তার প্রমাণ দেখেছেন? এই দেখুন, দেখাতে বলবো, এই দেখেছেন দু তিন গাঁট নিচে সমস্ত পাতা একদম মানে ইয়েটা বটা চলে এসছে, ব সাদা হয়ে গেছে, মানে কি এইটা নিচে শিকড় চলে এসছে।
ওটা সাদা হয়ে গেছে।
যাই হোক, আমরা এই যে কালীবাংলা বাগানটায় আছি, এটা সবেমাত্র আমরা ট্রিটমেন্ট আরম্ভ করেছি। তো এনার যে শ্যাওলার কথা বলছিলাম, শ্যাওলাটা নষ্ট হয়ে যাক, তারপর দেখবেন আপনারা এই বাগান আরও সুন্দর, আরও অনেক ভালো। তো পোকাটা দূর করার জন্য আমি একটা পদ্ধতি আপনাকে জৈবিক পদ্ধতি বললাম, যেটা হচ্ছে আপনি গাঁদা পাতার রস দেবেন আর ওর সঙ্গে নিমের লিকুইডটা দিয়ে আপনি স্প্রে করবেন।
আর।
ঠিক তার দু থেকে তিন দিন পরে আপনি ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটা ঔষধ, আপনাকে হয়তো কিপ্রো হতে পারে বা যে ঔষধগুলো আছে তার মধ্যে যে কোনো একটা, বা ফিপ্রোকাইনমিডা যেগুলো আছে সেগুলোর মধ্যে একটা আপনি মারবেন, দেখবেন এই পোকাটা আপনার চলে যাবে, বুঝলেন?